আমরা এখন এই মাছগুলো আমাদের পুকুরে ছাড়তেছি, দেখতে পাচ্ছেন। এই মাছগুলো আমরা আরও অনেক বড় করব। এই ধরনের বড় বড় যদি কার্পু মাছ আপনাদের প্রয়োজন হয়ে থাকে, দেখতে পাচ্ছেন মাছগুলো আমরা এখন আবার পুকুরে ছেড়ে দিতেছি। এই মাছগুলো আমরা অনেক আরও বড় করব। এই ধরনের মাছ যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের অনেক বড় বড় সাইজের কার্পু মাছ আমাদের স্টকে প্রচুর পরিমাণে আছে। এগুলো আমরা আপনাদেরকে দেখানোর জন্য স্যাম্পল হিসাবে ধরে রাখছিলাম। দেখতে পাচ্ছেন আমরা মাছগুলো কীভাবে পুকুরে ছাড়ি। আপনারা এই পদ্ধতিতে পুকুরে মাছগুলো ছাড়তে পারেন। আরে যেটা আটকা আছে থাক, ওটা
এটা তো 3 কেজি হবে।
ছাড়ি দেন না।